আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু অনেকটা কমে গিয়েছে হঠাৎ করে আগের তুলনায়। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান কত করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো STC pay. STC pay mobile application থেকে নামের উপর 32 টাকা 12 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 23 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 04 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 28 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 25 পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন, যেটা 58 পয়সার উপরে ছিল। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 03 পয়সা এবং বিকাশে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 28 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 87 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 03 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 32 টাকা, ট্রান্সফাস্টে 32 টাকা 29 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 31 টাকা 55 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 18 পয়সা এবং বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। আলরাজি থেকে 32 টাকা 50 পয়সা করে রেট পাবেন, এটাই কিন্তু সর্বোচ্চ রেট। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমাদের দিক থেকে টাকা পাঠালে দিচ্ছে 32 টাকা 20 পয়সা করে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।